আসসালামু আলাইকুম। অনেকদিন পর আমার হাঁসগুলি কেমন আছে? তো আমার হাঁসগুলির গোসল করানোর জন্য ইদানিং পানি দিতাছি না, এই জন্য মানে ওদের গায়ে আপনার ময়লা লেগে আছে, মানে একটু দেখতে একটু অন্যরকম লাগতাছে। তো আমার সাতটা হাঁসের মধ্যে কিন্তু একটি হাঁস অনেক অসুস্থ। সে হাঁসটা হইল এই যে এই হাঁসটা দেখতেই পারতাছেন। ও ওরে ট্রিটমেন্ট দিতাছি সব ধরনের, কিন্তু তারপরও কেন জানি এমন হইতাছে, মানে হাঁটতে গেলে উল্টো দিকে জায়গা বা ঠিকমতো খাবারও খাইতে পারতাছে না। তো আরে থায়াবিন প্লাস, থায়াবিন, মাইক্রোনিট, লাইসোভিট এইগুলা ব্যবহার করছি। উপজেলা ভেটেরিনারি ডাক্তারের কথা মতন মানে ওষুধ দিতাছি, তারপরও কাজ হইতাছে না। বাকিগুলো আল্লাহর রহমতে সুস্থ আছে। এগুলা আশা করা যায় যে আপনার রোজার মধ্যে এদের থেকে ডিম পাওয়া যাইব ইনশাল্লাহ, কারণ রোজা আস্তে আস্তে এদের বয়স পরিপূর্ণ হয়ে যাইব, ছয় মাসে এরা পা দিব। তাই কিছু সময় আগেও এদের খাবার দিয়ে গেছিলাম, এই জন্য এখন খাবারটা একটু কম খাইতেছে। তো এই এইগুলা কিন্তু যারা নতুন ভিডিও দেখতেছেন হয়তো অনেকেই জানেন না, এইগুলা কিন্তু আমাদের বাড়ির ডিম থেকে বাচ্চা ফুটা, ওই বাচ্চাগুলাই এখন পর্যায়ক্রমে বড় হয়ে গেছে গা। তো এদেরকে আমি বর্তমান দিতাছি আপনার কুড়া দিতাছি, চিড়ার কুড়া, গমের ভুসি, তার সাথে আছে আপনার খুদের যা, ওইগুলা মিক্স করে এদেরকে এখন খাওয়াইতাছি। তো সবগুলা হাঁসই মোটামুটি ভালো আছে, কিন্তু একটা হাঁস একটু অসুস্থ। সকালবেলা একটু মন খারাপ হয়ে গেছিল, যার আমার প্রতিবেশী যিনি আমার কাছ থেকে মানে হাঁস নিছিল, ওনার একটা হাঁস আজকে আবার মারা গেছে হঠাৎ। মানে খোপ থেকে সকালে দেখে কি যে হাঁসটা আর বের হয় না, পরে খোপের মধ্যে হাত দিয়ে দেখে হাঁসটা মারা গেছে। তো এখন হয়তো গরমের সময় পড়ছে, যাদের খোয়ার একদম ছোট আছে চেষ্টা করবেন বড় পরিসরে মানে হাঁসগুলার একটু বড় স্পেস দেওয়ার জন্য, এবং হাঁসের খোপে জানি পর্যাপ্ত আলো বাতাস ঢোকে এরকমই করবেন যাতে এদের স্ট্রোক না লাগে। আর যাদের হাঁস হাঁটতে গেলে পড়া যায় বা প্যারালাইসিস, তারা চাইলে আমার মতো মাইক্রোনিট, লাইসোভিট, সাথে আপনার থায়াবিন এইগুলা ব্যবহার করতে পারেন, এতে আপনার হাঁস ইনশাল্লাহ সুস্থ থাকবো। আমার এই হাঁসটা বলতে পারেন যে আপনার এই হাঁসটা অসুস্থকে, এই হাঁসটার আবার ঠান্ডাও লাগছিল, এই জন্য একটু সমস্যা, না হয় এতদিন ইনশাল্লাহ সুস্থ হয়ে যেত। তো আমার এই হাঁসগুলার মধ্যে এখন আমি জানতে পারি নাই এখানে যে কয়টা মেল আছে কয়টা ফিমেল আছে, এখন আমি বুঝতে পারতাছি না। তো যদি কোনো ভাই অথবা আপু অভিজ্ঞ থাকেন যে এখানে কয়টা মেল অথবা কয়টা ফিমেল হইব, অবশ্যই কমেন্টে জানাইবেন। তো আজকে ভিডিওটা এতটুকুই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।